আসসালামু আলাইকুম। আমাদেরকে অনেক সময় অনেকগুলো ছোট ছোট PDF ফাইলকে একটি PDF ফাইলে পরিণত করতে হয়। আপনাদের ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, বিভিন্ন সার্টিফিকেট আলাদা আলাদা PDF ফাইল করা থাকে। চাকরির আবেদনের ক্ষেত্রে আমাদের একাধিক শিক্ষাগত সার্টিফিকেট অথবা বিভিন্ন প্রজেক্টের বিভিন্ন PDF ফাইলকে আমাদের মার্জ করতে হয় একটি PDF ফাইলে। তো এটা কিভাবে করব আমরা অনেক সময় ভেবে কুল পাই না, অনেক সময় অনেক সফটওয়্যারই করে আমরা কনভার্ট করার চেষ্টা করি। আজকে কোনো আমরা software ছাড়া সামান্য একটা ওয়েবসাইটের মাধ্যমে আমরা কিভাবে ছোট ছোট PDF ফাইলগুলোকে একটি PDF ফাইলে মার্জ করব, চলুন দেখে নেওয়া যাক। শুরুতেই আমরা আমাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ক্রোম ব্রাউজারটা ওপেন হবার পর আমরা এখানে সার্চ করব I love P D F. I love P D F লেখার পরে এটাকে আমরা সার্চ করে দেব। সার্চ করার পর প্রথমেই যে ইন্টারফেসটা চলে আসবে, এই যে এমন একটা ইন্টারফেস চলে আসবে, আমরা এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে লক্ষ্য করবেন, এই যে merge PDF, আমরা এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এই যে এখানে লক্ষ্য করুন সিলেক্ট PDF ফাইল, আমরা এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদের মোবাইলে আমাদের যেই ছোট ছোট PDF ফাইলগুলো আছে সবগুলোকে এখানে সিলেক্ট করে নেব। দেন আমার এখানে বেশ কয়েকটা PDF ফাইল আছে, আমি সবগুলোকে সিলেক্ট করে দিচ্ছি। এটাকে চেপে ধরে রাখবো, ট্যাপ করে ধরে রাখার পরে আমি সবগুলোকে মার্ক করে দিচ্ছি। মার্ক করার পরে দেন আপনারা উপরে লক্ষ্য করবেন, উপরে সিলেক্ট লেখা আছে, আমরা সিলেক্টে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদের যত PDF ফাইলগুলো আছে সবগুলো এখানে দেখাবে। দেখানোর পরে আমরা এই যে নিচে এখানে লক্ষ্য করুন merge PDF, আমরা এই merge PDF একটা ক্লিক করে দেব। দেন ক্লিক করার সাথে সাথে আমাদের PDF ফাইলটা অটোমেটিক কনভার্ট হয়ে ডাউনলোড হয়ে যাবে। আপনাদের ডাউনলোডও করতে হবে না। আপনারা যখন merge PDF এ দেওয়ার পরে কনভার্টে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে অটোমেটিক মার্জ হবে এবং ডাউনলোড হয়ে যাবে। তারপরেও যদি আপনারা নিজেরা ডাউনলোড করতে যান, সেক্ষেত্রে এই যে এখানে লক্ষ্য করবেন ডাউনলোড merge PDF, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের PDF ফাইলটা কোন ফোল্ডারে ডাউনলোড করবেন, মানে লোকেশনটা সিলেক্ট করে দিবেন। দেন আমি যে কোনো এক জায়গায় ডাউনলোড হলে হবে আমার, আমি এখানে ডাউনলোডে ক্লিক করে দিচ্ছি। দেন আমার এটি অলরেডি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। দেন আমার এটা ডাউনলোড কমপ্লিট। দেন আমাদের মোবাইলে যেই ফাইলে ডাউনলোড হয়েছে আমরা সেই ফাইল থেকে মার্জ করা PDF ফাইলটাকে দেখতে পারবো। এখন যে যেখানে সাবমিট করবেন অবশ্যই আপনারা সাবমিট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। কারা কারা এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম আনকমন ভিডিও পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক টিকটক থেকে দেখলে অবশ্যই আমাকে ফলো করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।